হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। ব্লগটি হলো একটি জুতার দোকান। এই দোকানটি বাইতুল মোকাররম স্বর্ণ মার্কেটের সামনে। স্বর্ণ মার্কেটের সামনে বলতে আমিন জুয়েলার্স এর সামনে এই দোকানটি। দোকানটিতে জুতোগুলো দেখা যাচ্ছে এলো এলোমেলো অবস্থায় পড়ে আছে, কিন্তু না, এখানে আপনারা যা যেই জুতাগুলো দেখতেছেন সম্পূর্ণ মানসম্পন্ন জুতা। এখানে গুণগত মানে ভালো ভালো জুতা কম দামে পাবেন। এই দোকানে জুতা ক্রয় করলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবেন, কারণ শোরুমে যে সমস্ত জুতাগুলো বিক্রি হয় এখানেও সেই সমস্ত জুতাগুলো আপনারা পাবেন এবং শোরুমের চাইতে অর্ধেক দামে এখানে পাবেন। এখন আপনারা দোকানের মহাজনের মুখেই শুনুন সে কি বলে। তার গোডাউনের থেকে আমি কিছু জুতা দেখতে চাইলাম, সে গোডাউন থেকে কিছু জুতা আমাকে দেখাচ্ছেন। আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই দোকানে আসুন, জুতো ক্রয় করুন আর জিতুন। হুম
হাঁটতে পারে না, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কষ্ট পায়, তাদের জন্য এটা। এবং সোলটা রাবার সোল, এর পুরোটি ব্ল্যাক, একদম আফার এবং সোল পুরোটি ব্ল্যাক করা, খুবই সুন্দর।
হুম হুম হুম
যেই কোনো লেভেলের যেই কোনো বয়সের মানুষ এটা ইউজ করতে পারে। আর এটা খুব আরামদায়ক, এটা পরার পরে খুব শান্তি লাগবে। এটা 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 হলো একটা। আর লোফারে আরো অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন এইটা গেল একটা, এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আর সেগুলো আপনাকে দেখাবো।
হুম
এরপরে ধরেন আপনার বর্তমানে আরেকটা লোফার আছে, সেটা হচ্ছে এই হলো চায়না লোফার, ওইটা হচ্ছে আমাদের দেশি সোল বাইরের লেদার এখানকার, আর এটা হচ্ছে ডাইরেক্ট চায়না।
হুম হুম
এগুলো হলো চাইনিজ মাল, এগুলো খুব সফট। এইটা এবং এই সোল ইনসোল সবগুলো বাইরে থেকে এনে বাংলাদেশে ফিটিং করতেছে, খুবই ভালো, খুব টেকসই।
হুম
এটা হালকা, সোলটা ক্রেপ সোল, স্লিপ কাটবে না, নন স্লিপার। এটা আর্টিফিশিয়াল লেদার, পানিতে কালার ডিসকালার হয় না, সর্বক্ষণ ইউজ করতে পারবে খুব আরামের সাথে।
আচ্ছা হুম
এটা হালকা, অনেকটা হালকা, এটার কালার আছে। এরপরে হাফ লোফার, বর্তমানে অনলাইন জগতে সবচেয়ে বেশি রানিং, যেটাকে হাফ লোফার বলে, এই যে ফরমাল, যেটা যুবকরা এটার ক্রাশ, সবচেয়ে যুবকদের এটা বেশি পছন্দ।
আচ্ছা হুম
এটা হলো হাফ লোফার, এটা পরে খুব আরামদায়ক। এটা কালার দুইটা তিনটা কালার হয় ক্লাক্সের।
হুম
এটা খুবই সফট এবং এটা অনেক হালকা, এটা ফাটবে না এবং স্লিপও কাটবে না, নির্ভয়ে হাঁটতে পারবে। এটা যেই কোনো ইয়া মানে পোশাকের সাথে ইউজ করা যায়, এটা যেই কোনো পোশাকের সাথে ইউজ করা যায়। এটা ইউজ করতে খুবই মজা, দামও কম, অল্প দাম, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
হুম আর ওইটার দাম কত বললেন?
আহ ওইটার দাম হলো,
দেখান লাগবে না এখন, এটাই বলে এমনি বলেন।
এটার দাম হলো আঠারোশো টাকা।
আঠারোশো। আর ওই মাঝখানে আরেকটা যে দেখাইলেন ওইটা লেদারের, হ্যাঁ সতেরোশো টাকা।
এটা এটার দাম হলো সতেরোশো টাকা, সতেরোশো। জি।
ও, তো দামগুলো একসঙ্গে বলে দিয়েন।
আর লেদার লেদারের ক্যাজুয়াল আছে, রয়্যাল কোবলার ক্যাজুয়াল।
হ্যাঁ আচ্ছা।
এটার সোল খুব ভালো, এটার সোল এবং লেদারের সাথে সিলি করা আছে। এটা এটা খুবই সফট এবং আরামদায়ক। এটা যে কোনো বয়সের লেভেলের লোকেরা ইউজ করতে পারে, খুবই মজা এবং আরামদায়ক। এটা কালার করতে হয় না, শুধু শাইনিং করলে হয়ে যায়, ঠিক আছে।
ও
তো এটা এটাও খুব সস্তা, এটার দাম হলো মাত্র দুই হাজার টাকা।
আপনাকে আরো কিছু দেখাবো ভাই। এটার দাম হলো চোদ্দশো, এটার কালার আছে।
দেখান আর দু এক আইটেম দেখান। আপনার দোকানে নতুনত্ব আপডেট আইটেম যেগুলো আছে ওগুলো দেখান।
আপডেট আইটেম, আপডেট সবচেয়ে আপডেট বর্তমানে হচ্ছে এটি, এটা এটা রয়্যাল কোবলার।
হুম
এটা সোলটা স্প্রিং করে, পায়ের মধ্যে দিলে যখন হাঁটবে তখন স্প্রিং করবে, জাম্পিং করবে, হ্যাঁ।
হুম আচ্ছা
এবং এটা পুরোই লেদারের তৈরি, কোনো কিছু আর কোনো মিক্সড বা কোনো ভেজাল ধরনের কোনো কিছু নাই। এটা সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি করা, খুবই আরামদায়ক, স্বস্তিদায়ক।
না
এটা ইউজ করার কারণে মাথা ঠান্ডা থাকে এবং হালকা, সর্বোচ্চ একশো গ্রাম ওজন হবে একটা বডিতে।
ও
এটার দাম কিন্তু দাম কিন্তু দুই হাজার।
ও দেখি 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 একটু আমি। ও হ্যাঁ, একশো গ্রাম ওরকমই তো হবে।
হ্যাঁ, দাম কিন্তু দুই হাজার। একটা কালার দুইটা আছে আমার কাছে।
হুম
এটার এটা হলো আপনার ক্যাজুয়াল শু, ঠিক আছে?
হুম
এটা কালার দুইটা, এই যে এই একটা, এটা হলো চকলেট কালার, এটা হলো মাস্টার কালার, দুইটা কালার, মাস্টার এবং চকলেট, এই দুই কালার।
হুম হুম
এইটার মধ্যে কিন্তু স্যান্ডেল শু আছে, বর্তমানে মানুষ যেটা সবচেয়ে রানিং বেশি, স্যান্ডেল শু, সাইকেল শু, ওইটাও আপনাকে দেখাই। এই যে, এই যে একই সোলের, সোল্ট একই, একই সোল্ট এবং সেলাই করা এবং পুরোই লেদারের তৈরি করা।
হুম
আর এটাও খুবই খুব আরামদায়ক, খুব সফট, এটা পরে খুব আরাম। এটাও দামও দুই হাজার টাকা, খুবই মজাদায়ক।
হুম।
এইগুলা যে কোনো পোশাকের সাথে পরবে, খুবই আরাম লাগবে, ভালো লাগবে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো। এরপরে যদি কেউ চায়না ক্যাশ চায়, ক্যাশও নিতে পারবে ইনশাআল্লাহ। সব ধরনের মাল আমার কাছে আছে। যদি কেউ চায়না ক্যাশ চায়, বর্তমানে এয়ার এর কেসটা যেটা অনলাইন জগতে সবচেয়ে বেশি হিট, যেমন এটা, এটার কয়েকটা কালার হয়, এটাও আমার কাছে আছে।
হুম হুম হুম
এটার দাম কিন্তু কম আমার এখানে, সর্বোচ্চ ষোলোশো টাকা রেট।
হুম তাই না?
এটা খুবই সফট, হ্যাঁ, খুব আরামদায়ক। এটা শোরুমে বা অন্যান্য জায়গায় আরো রেট বেশি বেচে, তো আমরা তো আসলে কম বেচি।
হুম
জানেন যে বাইতুল মোকাররমে আমরা সবসময় মালের রেট কম দেই, এটা আমাদের একটা সুনাম আছে ইনশাআল্লাহ।
হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে যা দেই তা সব এক নাম্বারটা দেই, দুই নাম্বার দেই না। আমি আপনাকে দেখাই আর একটা মাল দেখেন, যেটাকে ক্যাজুয়াল বলি।
মানে যেটা দেখাবেন, যেটা বলবেন সেটা মুখে কাজে এক হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই একটা এই দেখেন বক্স দেখেন, এটা হচ্ছে রয়্যাল কোবলার, এটা হচ্ছে রয়্যাল কোবলার বক্স। দেখেন, আপনাকে দেখলেই বুঝতে পারবেন যারা ক্যাজুয়াল জুতা ইউজ করে।
হুম হুম
এটা রয়্যালের বক্স, এটা সর্বোচ্চ দামি জুতা, এটা বাইতুল মোকাররমের মধ্যে সর্বোচ্চ দামি জুতা।
হুম
এই জুতার দাম আমরা এখানে সেল করি ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার।
এটা সর্বোচ্চ দামি, হ্যাঁ। এটা হলো সম্পূর্ণ টায়ার সোল তৈরি করে, এটা রাবার।
হুম।
এটা যারা ইউজ করবে শোরুমে আট হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার পর্যন্ত আছে সর্বোচ্চ।
আচ্ছা, এগুলো আবার শোরুমে কিরকম দাম?
বিশেষ করে এটার সুবিধা একটা বলি আমি, যারা ইউজ একই জিনিস, এটা একই, সবকিছু এক।
ও আচ্ছা, শোরুমেরটা আর এইটা কি একই জিনিস?
আমরাও ইম্পোর্ট করি, তারাও ইম্পোর্ট করে। তারা একটু শোরুমে তাদের অনেক কিছু প্রয়োজন হয়, যেমন আপনার স্টাফ বেতন, লাইটিং খরচ, অনেক কিছু খরচ। আমি কিন্তু কোনো খরচ নাই, আমরা অল্প লাভে সেল করি বেশি, আমাদের সেলটা বেশি, লাভটা কম।
হুম
এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের পোষায় যায়।
আচ্ছা।
তাদের পোষাবে না, তাদের অনেক ব্যয়বহুল খরচ, তাদের এসির খরচ আছে, আমাদের অতগুলো খরচ নেই।
হুম হুম
আরেকটা কথা দেখি আপনাকে, এই যে এই সোলটা, এই সোলটা ইউজের সুবিধা কি জানেন?
হুম
এই সোলটা ইউজ করার দ্বারা সুবিধা হচ্ছে, এই যে এই সোলটা দেখেন, এই সোলটা ইউজ করার সুবিধা হচ্ছে যারা মোটরসাইকেল ইউজ করে, মোটরসাইকেল ইউজ করার পর যখন পাটা নিচে নামায় দেওয়ার পরে ওই রাস্তার ঢালের সাথে সোলটা উঠে যায়, তাড়াতাড়ি ফাইটে যায়, কিন্তু এটা গ্যারান্টি।
হুম উঠে যায়,
এই সোলটা ফাটবে না, এটা রাবার, এটা পায়ের মধ্যে স্প্রিং করবে। এটা হলো গিয়ে রাবার, যেখানে দিবেন পাও ওখানে ব্রেক হয়ে যাবে, ক্ষয় হওয়ার চান্স নাই।
ক্ষয় হবে না।
মিনিমাম তিন বছর ইউজ করতে পারবে।
ও
যথেষ্ট ভালো একটা মাল। এটা কালার দুইটা হয়, ব্ল্যাকও কালার হয়, এটা খয়েরি কালার, ঠিক আছে।
আচ্ছা,
আর করবেন
হ্যাঁ,
আর একটা কেটস আছে আপনাকে দেখাই, যারা বাংলাদেশে ইউজ করে এবং বাইরের রাষ্ট্রে ইউজ করে, যে সমস্ত ইয়াং বয়সের ছেলেরা, ইয়াং বয়সের ছেলেরা বর্তমানে এগুলোর সবচেয়ে বেশি রানিং।
হুম
এই কেসগুলো দেখেন, এটা এই কেসগুলো, এটা খুবই ভালো।
হুম
এটা খুব এই এই শোলটা রাবার সোল্ট, আর এই সোলটা দিয়ে আপনার যদি কেউ কোনো কন্ট্রাকশনের কাজ ইউজ করে, যারা ওই ট্রাকের উপরে চলে অথবা বড় বড় ইটার উপরে ইউজ করে, তাহলে তাদের ব্যথা পাওয়ার সুযোগ নেই।
হুম হুম
সোলটা খুব ভালো।
হুম
এটা হলো চাইনিজ এই কেস, এটা বাইরের রাষ্ট্রেও চলে যায়, বিশেষ করে যারা জাপানে যায়, ঠান্ডার দেশে যায়, প্রচুর শীত, ওই দেশে এগুলো ইউজ করে বেশিরভাগ।
হুম হুম
এটা চায়না কেস, এটা খুবই একটা আরামদায়ক। এটার দাম কিন্তু কম, মাত্র আঠারোশো টাকা। এটা অন্যান্য জায়গায় আরো কম আছে, বেশি আছে, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আপনি অনেক কমে পাইতেছেন, মাত্র আঠারোশো।
ও আচ্ছা,
আর একটা কেস দেখাই, যেটা হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া ইউজ করবে, কোনো প্রেশার নাই, কোনো চিন্তা নাই, সহজেই পড়বে, সহজেই ই করবে।
হুম
এটা আপনার চায়না থেকে নতুন আসছে এই মালটা, এটাও দেখাই আপনাকে। এখনো পলি খোলা হয় নাই, একটু পলিটা খুলে নেই। এই যে এইটা মালের নাম হচ্ছে গোচাও ব্র্যান্ড, গোচাও ব্র্যান্ড। এটা কালার হলো গোচাও ব্র্যান্ড, অর্থাৎ কালার কটা, এক দুই তিন চার, মোট চার কালার কম্বিনেশন করে এই মালা তৈরি করা এটা, এবং স্প্রিং করে, এটাও জাম্পিং একটা কেস, এটা পাশে জাম্পিং করে, এটা খুবই একটা আরামদায়ক।
হুম কি নাম? হুম হুম
এই কেসটা সহজেই লুকিং খুব সুন্দর এবং সোলটা একদম মেসিং করা, এটা কালার এবং সোলের কালার এক, খুবই সুন্দর লাগে।
হুম হুম
আর এটা নতুন আসছে আমাদের এখানে, কালার আছে, কালারটা এখনো আসেনি, অর্ডার হয়ে গেছে, হয়তো কয়েকদিন পরে ওই কালারটা চলে আসবে। তো ইনশাআল্লাহ এই কালারটা এখন উপস্থিত আছে ভরপুর, মোটামুটি এই যে কয়েকটা মাল আছে, বেশি নাই, এক ডজন মতো আছে। তো এটাও খুব মজাদায়ক, এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা কিন্তু দেশি না, এটা আমাদের অরিজিনাল চায়না ইম্পোর্ট করা মাল।
হুম
তার দাম কিন্তু মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
আচ্ছা,
এটা খুবই ভালো একটা সফট মালটা দেখাই আপনাকে, অনেক সফট, অনেক সফট, এত সফট মাল পাওয়াই যায় না, মুশকিল।
হুম
এটা যারা ইউজ করবে ওই নামাজ পড়ে, যে সমস্ত ভাইরা নামাজ পড়ে,
আপনারা তো এইভাবে ঘুরে এইভাবে ভাঙতে পারবেন?
হ্যাঁ কোনভাবে এই উল্টা সাইড, উল্টা সাইড, হ্যাঁ কি বলেন আপনি, সব দিকে এটা জেলির মতো।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে যারা নামাজ পড়ে, নামাজের জন্য সবচেয়ে সহজ, দ্রুত খুলবে দ্রুত লাগাবে, কোনো পেরেশান নেই।
ও
দোকানের ঠিকানা হচ্ছে আমাদের আহ বাইতুল মোকাররম আছে, আমাকে অনেকেই চিনে আলহামদুলিল্লাহ। বাইতুল মোকাররম আমি দীর্ঘদিন ব্যবসা করি, আহ বাইতুল মোকাররম আমার দোকান আছে এবং এটা আমার গোডাউন।
হুম
ইনশাআল্লাহ আগামীতে একটা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা করছি, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় ইনশাআল্লাহ ওটাও যাবো।
হুম
আমি চাই আমার ভাইয়েরা আমাকে সাপোর্ট করুক, আসুক সবাই আমার কাছে, এবং রিজনেবল প্রাইস, যত কিছু প্রয়োজন, যার যা লাগবে আমাকে চলে আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া রবিউল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বারটা তাই না, এক মিনিট, আমার ব্যাগে একটা ফোন নাম্বার আছে, আমি দেখাই আপনাকে।
হুম
এটা হচ্ছে আমার এয়ার কালেকশন শুজ। এই
মুখে বলেন না আপনার ফোন নাম্বারটা, তাইলে তো হবে।
আচ্ছা বলতেছি, এই দেখেন, এটা দেখেন, এইটা হচ্ছে এয়ার শুজ, এয়ার শুজ।
হুম হুম
এটা হচ্ছে আমার নাম্বার, আমার নাম্বার হচ্ছে zero one nine four seven six zero three double eight seven. এই নাম্বারে যোগাযোগ করে যে কোনোভাবে ইউজ করে নিতে পারবেন মাল, যার প্রয়োজন তখনই ফোন দিবেন, ইনশাআল্লাহ মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
সরাসরি বাইতুল মোকাররম এসে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন। মাল আছে ভাই, আমি ব্যাপক মাল আছে, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন আমি আপনাকে সব দেখাইতে পারবো না, অনেক সময় লাগবে। এইটা এখানে আছে, এখানে মাল আছে, এখানে মাল আছে, এখানে প্রচুর পরিমাণ মাল আমার স্টকে জমা আছে।
হুম হুম
আমি আসলে সাজাতে পারতেছি না, আপনাকে দিতে পারতেছি না। আরেকটা জিনিস দেখাই আপনাকে, না দেখলে নয়, যেটা হাফ মাল দেখছিলেন, অনেকে হাফের ফুল চেতেছেন, হাফের ফুল যেটা হাফ দেখছেন হাফ, ওইটা কিন্তু ফুলও করছে।
হুম
এই দেখেন এত সুন্দর লুকিংটা, খুবই গ্লেজি একটা লেদার এবং রিজনেবল ডিজাইনটা, ডিজাইনটা যে কোনো মানুষ ইউজ করতে পারে, যে কোনো বয়সের লোক ইউজ করতে পারে।
হুম হুম
খুবই সুন্দর একটা মাল। এটার দাম চোদ্দশো টাকা, ওই সতেরোশো আঠারোশো, এটাও চোদ্দশো টাকা, এটা অর্ধেকটা টাকা, এটাও চোদ্দশো টাকা।
চোদ্দ
ঠিক আছে, এটা অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাকে পরবর্তীতে আবার দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হয়েছে আল্লাহ জানে। মামা সিংহের লোক তো আমি কোনো সময় দেখি নাই এই এলাকায় ঘুরে, তুমি একলাই ঘুরতেছো। মামা সিংহের লোক তো বাসা বাসা যাবে গা, তুমি অনেক ভালো মানুষ। রেখেই তো মাল বারো জোড়া মাল না, চার জোড়া গেছে গা, এনে দু জোড়া ছয় জোড়া আর ছয় জোড়া থাকবো না কি গো।
কি দেখানো হবে ইনশাল্লাহ।
ষোলোশো ভাইয়া,
হুম কিরকম দাম এগুলো?
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো।
এটি আছে বারোশো। এটি সফট কিন্তু, হ্যাঁ ডক্টর সোলের খুব সফট, আরাম, শিলি করা মাল।
হুম
এটি তেরোশো ভাইয়া। হ্যাঁ দাম কমছে একটু, দাম কমায় লাইছি। সবাই তেরোশো বেচলে আমি একশো কম, যা বারোশো, বারো বারো বারোশো, সবাই তেরোশো বেচে, আমার এনে কম।
এটা কত? হুম
এটি এটি আঠারোশো, আঠারো। এই লন, এই লন, হাফ লোপার, এই যে হাফ লোপার, এই যে
এগুলো কিরকম দাম?
কত এটা? চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো, একবারে কমায় দিছি। এটি মানুষের সতেরোশো আঠারোশো বেচে, একদম তেরোশো টাকা। এই যে, এই যে সব দেখছেন কি নরম দেখছেন?
হুম হুম
না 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 আলাদা, না আলাদা, এই দেন, এনে দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখছেন কত আরাম দেখছেন? এই যে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো টাকা, তেরোশো, ডাইরেক্ট তেরোশো।
হুম
কমাই দেন। কালার দুইটা, এই যে কালার দুইটা, দুই কালার। আমার এনে দাম কম করলাম মাত্র বারোশো টাকা, বারোশো। অনলাইনে বারোশো, অনলাইনে সতেরোশো, আমার এনে বারোশো, একবারে পানির দাম। বেটারা ভাইয়া এটা এক হাজার টাকা। এই এই যে জেলি উল্টা পাইলে বাও, একবারে সফট, অনেক সফট, স্লিপ কাটবো না, ভয় পাইবো না, পরে যাওয়ার কোনো সন্দেহ নাই। কোনটা? এটার পিছনে এই সেমটা নাই, এই হাস্ত পিছনে ডক্টর সাইডটা হবে, এটা একটু রেট বেশি, তেরোশো, একশো টাকা বেশি।
এই একটা, এই যে সাতছি, আসপা পিসের সাতছি, সফট অনেক। হ্যাঁ দাম করে দেবো আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো।
হ্যাঁ দাম কন?
এ ক্যাট কোম্পানি, এই যে আঠারোশো, দুই হাজারের মাল আঠারোশো।
আঠারোশো।
আর কি দেখামো কোন কালার দেখামো? কালার, এটার কালার আছে কিন্তু, সবগুলোর কালার আছে। এই লন, আপনি ওইখানে যা দেখছেন এখানে তা পাইতেছেন, কোনো কম বেশ নাই। এগুলো কিন্তু শোরুমের মাল, একটাও ফুটপাতের মাল না। বাইতুল মোকাররম এইখানে সব চলে। এই যে আল্লাহবি আছে, যেটা হযরত ওলামায়ে কেরামরা পরে, এগুলো হলো এগারোশো করে, এগারোশো টাকা।
আপনাদের এখানে কোন কোন শ্রেণীর কাস্টমাররা আসে?
সব শ্রেণীর এ টু জেড, সর্বোচ্চ সর্বনিম্ন সবাই আল্লাহর রহমতে এই জায়গাটায় কেউই মানে ভয় পায় না, বিশ্বাসের সাথে আসে, মাল কিনে ভরপুর। হ্যাঁ, ইমান ও আমলের মেহনত হবে ইনশাআল্লাহ। জি সাত হাজার একদম সাইজ দেওয়া যাবে, সাত হাজার, সাত হাজার একদম সাইজ দেওয়া যাবে। কাস্টমার ভয় পেয়ে গেছে গা ভাই, কাস্টমার দাম শুন না পুরাই দৌড়ের উপর আছে।
হ্যাঁ
এই যে কাস্টমার দাম শুন না পুরাই ভয় পাইছে, সাত হাজার হই না, আসলে জানে না এটার ভিতরে কি আছে। আমি আপনাদের দেখাই, এই দেখেন, এটি হলো রয়্যাল কোবলার অরিজিনাল। এই যে এই নেন কাছে হেন দেখেন, এই যে সিলমার আছে রয়্যাল কোবলার, এই যে রয়্যাল কোবলার, এটা অরিজিনাল। এটার দাম সাত হাজার কেন? এটা অরিজিনাল ক্রেপসোল এটা। আর এটার দাম চার হাজার টাকা। এগুলি চায়নাগুলা, এগুলি চায়নাগুলা, এই এগুলো আছে, এগুলো রয়্যাল কোবলার, এগুলোর দাম হলো দুই হাজার টাকা বাংলাদেশি গুলা। ঠিক আছে, আর কি দেখবেন?
আচ্ছা ঠিক আছে রবিউল ভাই, আপনার দোকানে অনেক কিছু দেখাইলেন, অনেক দিয়া করলেন।
আল্লাহ হাফেজ,
আচ্ছা হ্যাঁ দেখান লোফার।
শুক্রিয়া। লোফার দেখাইবেন না বেটা গো? এই যে লোফার আছে এগারোশো বারোশো। ভাই এই যে চায়না স্যান্ডেল আছে কিন্তু ভাই
এটা কত? এটা কত? চোদ্দশো।
বারোশো। জিএম লেদার, এই যে
বত্রিশশো বাজে শোরুমে, আমার এখানে তেইশশো টাকা। হম সাত হাজার একদম ভাইয়া, একদম। হুম
আর্টিফিশিয়াল এক হাজার।
কোনটা বড় সড়ো সব আছে ভাই। কি ছুটে গেছে কই? আরে ছুটে পারলে আপনি লয়ে আইন ছয় মাসের ভিতরে কই ছুটছে?
দেখছেন বেচা কিনার অবস্থা ফুটপাতে, ভালো ভালো কাস্টমার এখানে আসে।
এটা তো উপরের অংশটা। এই তেরোশো পঞ্চাশ টাকা একদম, চোদ্দশো টাকা নিয়ে রাখি। তেরোশো পঞ্চাশ চায়না আছে ভাইয়া, এটা হলো তেরোশো পঞ্চাশ। দিমো? এটা ফুলও আছে, ফুল, এটারও, এটার হাফ, এটা ফুল। রিপ্লেসমেন্ট আছে, আপনার গ্যারান্টি আছে, মাল আপনি আইবেন দিয়ে দিবেন, দিয়ে দিবেন আরেক জোড়া। আবার টিপতেছেন, এটা তো অতিরিক্ত অংশ, এই অংশটা যে চাপ দেন এই চাপ দিলে তো আরো বইবো, বইয়া কি ফায়দা আছে কোনো? তো শিলি করা মাল না, শিলি করা মাল হলে না টিপিতে পারতেন, এটা গামের মাল, গামের মাল এভাবে কেউ টিপে? আপনি এটা টিপ দেন দিয়ে, এটা এটা শিলি করা মাল টিপেন, কিচ্ছু হবো না,
ওকে রবিউল ভাই, তাহলে এবার এখানে শেষ করলাম। হ্যাঁ
অভ্যাস হবো না, কি করবো? হ্যাঁ হ্যাঁ লোফার আছে।
রবিউল ভাই, এখানে শেষ করলাম।
ও হ্যাঁ শেষ শেষ, আগে বল।
আল্লাহ হাফেজ।
তেইশশো, তেইশশো। জি আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ওকে আল্লাহ হাফেজ।